আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে শপে আসছি, তো আমি দেখব, আপনারা কি দেখবেন না? তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন এইখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, সব ইন্ডিয়ান ড্রেস এগুলো। অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, অনেক রকমের এখানে সাইজের ড্রেস আছে। আসলে এই শপটায় অনেক কিছু পাওয়া যায়, কোনো জিনিস বাদ নাই যে এখানে কোনো জিনিস পাওয়া যায় না। দেখুন লেডিস প্লাজো, জিন্স, প্যান্ট সব কিছু আছে এখানে। দেখুন হিজাব, ওড়না সব এখানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই শপটা দেখতে অনেক সুন্দর, মোস্তফা প্লাজা এই শপের নাম। দেখুন কত সুন্দর সুন্দর তসবি আছে এখানে। তসবিগুলো আসলেই ভালো লাগে, আমার কাছে তিনটা পছন্দ হয়েছে, অনেক সুন্দর সুন্দর তসবি। যাই হোক, আমি আমার শাশুড়ি মার জন্য একটা তসবি নিয়ে নেব এখান থেকে। আসলে তসবিগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোটোর ভেতরে, দেন বাইরে গেলে বা কোথাও গেলে হাতে নিয়ে পরা যায় ইজিতেই, খুব ভালো লাগছে, ভালো লেগেছে।
খুব।
কত সুন্দর দেখুন। দেন এখানে বেডশিট আছে, অনেক রকমের বেডশিট, দেখতে খুব সুন্দর লাগে। এই বেডশিটগুলো অনেক কালারের আছে, রং বেরঙের অনেক সুন্দর সুন্দর বেডশিট এখানে পাওয়া যায়, ভালোই লাগে আমার কাছে দেখতে। আমি শপে ঘুরে ঘুরে দেখছি সব কিছু, বেডশিটগুলো। এই যে দেখুন মনকাড়া, আমার মনটা আসলে এখানেই পড়ে থাকে। কুকারের জিনিস, এই জিনিস, ওই জিনিস, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। সো দেখুন কত সুন্দর সুন্দর প্যান আছে, কুকারের জিনিসগুলো, ননস্টিকের জিনিস, সব কিছু এখানে ভালো লাগে। সো আমি দেখছি, দেখুন এখানে অনেক কিছু আছে, একটা শপেই সব কিছুই পাওয়া যায় এখানে, ননস্টিকের সব কিছু এখানে আছে। দেখুন অনেক জিনিস আছে এখানে, অনেক জিনিস পাওয়া যায়। ছোট বড় ফ্যামিলি যাদের বড়, ফ্যামিলি যাদের ছোট, সবার জন্য এখানে সব কিছু ছোট সাইজ, মেজো সাইজ, বড় সাইজ সব কিছু এখানে পাওয়া যায়, কালারের পাওয়া যায়। এই যে দেখুন চামচগুলো অনেক সুন্দর, বড় বড় হাঁড়িগুলা অনেক ভালো লাগে। তো এখানে কাচের যত যত আসবাবপত্র এখানে সব আছে। দেখুন কাপগুলো অনেক সুন্দর লাগছে, কাপগুলা। এসব কাপ আসলে বাংলাদেশে পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর, ঢাকায় অনেক জিনিস পাওয়া যায় এসব সিরামিক্সের জিনিস। এই যে দেখুন প্রেসার কুকার অনেক রকমের, অনেক ডিজাইনের আছে, সুন্দর সুন্দর। মানে দিন দিন যত যাচ্ছে না তত জিনিস আপডেট হচ্ছে আর কি। আগের জিনিস এখন নাই বা কালকের জিনিস আজকে নাই, এরকম আর কি আপডেট হচ্ছে। যে দেখুন অনেক সুন্দর প্লেট, অনেক সুন্দর সুন্দর জিনিস, এই যে চামচ, আসলে এগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
এই অনেক সুন্দর সুন্দর চামচ আছে এখানে, দেখার মতো জায়গা এই জায়গায়। বিশেষ করে গোল্ডেন কালার স্পুনগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর, এই শপে অনেক জিনিস পাওয়া যায়। গ্লাসগুলো অনেক সুন্দর। পুরা সব আমি ঘুরে দেখছি। দেখুন এই কাপটা অনেক সুন্দর লাগে। এই কাপ আসলে আমার আছে একটা, কিন্তু এগুলো ছোট।
এগুলো অনেক ছোট, বড় আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনার হটপট আছে এখানে, সবকিছু পাওয়া যায়। যে প্রেসার কুকারটা অনেক সুন্দর ছোটোর ভিতরে,
যাদের এক দুইজন ফ্যামিলি ওদের জন্য এটা খুব ভালো। দেখুন অনেক সুন্দর সুন্দর সব জায়গায় সব কিছু আছে। দেন কথা হলো এই একটা শপে কি নাই, সব জিনিস আছে। সো এখন দেখা হয়ে গেল, সব কিছু কেনাকাটা করলাম। সো আল্লাহ হাফেজ, বাই।